পানি ব্যবহার করে কিভাবে কপারের চুলা বানাবেন, যার মাধ্যমে প্রতি মাসে আপনার কয়েক গুণ গ্যাসের টাকা বেঁচে যাবে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে কপার পাইপটা দেখতে পাচ্ছেন, এইরকম একটা কপার পাইপ সংগ্রহ করে সেটাকে রাউন্ড শেপে গোল করে নিতে হবে। মনে রাখবেন, কপার পাইপের অগ্রভাগটা আপনাকে ব্লক করে দিতে হবে, যেন সেখান দিয়ে কোনো গ্যাস বের হয়ে না যায়। এরপরে পুরো পাইপটাকে তিনবার মুড়িয়ে নিয়ে যে কোনো একটা পাশে প্রতিটা রাউন্ড সার্কেলের মধ্যে চারটা করে হোল করতে হবে। সুতরাং তিনটা সার্কেলে 12টা হোল হয়ে গেলে আপনাকে এই কপার পাইপটা স্থাপন করার জন্য একটা পাতলা কাঠের উপরে চারটা ক্লাম অ্যাডজাস্ট করতে হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে ক্লামগুলোকে দেখতে পাচ্ছেন, সেগুলোকে আমরা স্ক্রুর সাহায্যে কাঠের মধ্যে শক্তপোক্তভাবে লাগিয়ে দিচ্ছি। আড়াআড়ি দুটো ক্লাম লাগানোর পরে অপোজিশনেও আরও দুটো ক্লাম লাগানো হয়েছে এবং এই ক্লামগুলোর মিডল পার্টে নাট সহ একটা বল্টুকে এমনভাবে লাগানো হয়েছে যার অগ্রভাগটা ভেতরের দিকে বের হয়ে আছে। মূলত এই চারটা ক্লামের চারটা স্ক্রুর মাথায় আপনাকে কপারের পাইপটা স্থাপন করতে হবে। এবার আসুন ভিডিওতে দেখানো দুটো প্লাস্টিকের বক্স নিয়ে নিন, যেগুলোকে খুব শক্তভাবে আটকে দেওয়া যায়, এয়ার টাইট। এরকম দুটো বক্সের উপরিভাগে দুটি সমান্তরাল ছিদ্র করে নিন। এবার কপার চুলা থেকে কিছুটা দূরত্বে দুটি বক্সকে স্থাপন করুন। আপনার নির্মিত চুলা থেকে বক্সগুলো যেন সরে না যায়, এর জন্য নিচে কিছু আঠা লাগিয়ে সে বক্সগুলোকে স্থাপন করুন। সর্বশেষ এয়ার কম্প্রেশন একটি মোটর লাগিয়ে দিন, যার মাধ্যমে বাতাসের তীব্র চাপ সৃষ্টি করা যাবে। এবার আসুন ছিদ্রগুলোর সাথে কপার পাইপকে কানেক্ট করতে হবে। প্লাস্টিক জারের সর্বশেষ হোলে পাইপের এক অংশ ঢুকিয়ে অপর প্রান্ত একটা কপার পাইপের সাথে একটা জিপ টাইয়ের মাধ্যমে শক্তপোক্তভাবে লাগিয়ে দিন। প্রথম জারের অপর ছিদ্রর সাথে দ্বিতীয় জারের প্রথম ছিদ্রটি আরেকটি প্লাস্টিক পাইপের মাধ্যমে কানেক্ট করে দিন এবং সর্বশেষ জারের অবশিষ্ট ছিদ্রটির সাথে এয়ার কম্প্রেসর কানেক্ট করে দিন। এটাও।